তোমরা সবাই আমার কাছে আবদার করেছো বিয়েবাড়ির ব্লগ দাও, বিয়েবাড়ির ব্লগ দাও, দেখবো কেমন সেজেছিলে, কি করেছিলে সেটা। কিন্তু তোমরা ভুলে গেছো যে আমি কিন্তু এখনও ব্লগার হয়ে উঠতে পারিনি। আর ব্লগার হতে গেলে যেটা মেন করতে হয় সেটা হচ্ছে হেজিটেশন একদম থাকলে চলবে না। তাই বাইরে গিয়ে হেজিটেশন যার আছে ক্লিপস তোলার, ভিডিও ক্লিপস তোলার, সে কিন্তু ভালো ব্লগার হতে পারবে না। তো এখনও আমি সেটা করে উঠতে পারিনি। শাইনেস তো আছেই বাইরে গিয়ে এরকমভাবে ভিডিও করার, তবে চেষ্টা তো করব। তো এই দেখো শাড়ি গয়না সমস্ত কিছু আমি বের করে রেখেছি, তার সঙ্গে যেই ব্যাগটা নেব সেটাও বের করে রেখেছি। আর এইদিকে দেখো চুলটাকে আমি স্ট্রেট করে নিয়েছি, আর এখন একেবারে নিউড লুকে রয়েছি, এমনকি গলায় হাড়ফাড়ও নেই। আর গলায় হাড়ফাড় না থাকলে আমাকে ভীষণই বিচ্ছিরি দেখতে লাগে। তো চুলটাকে আমি সেট করে নিয়েছি, দেখো কেমন হয়েছে। আমার স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করেছি একটু অন্যরকম লুকটা আনার জন্যে। আর এই দেখো সেই স্ট্রেটনার, যেটা ভেগার 3 in 1, মানে কার্ল, পার্ম আর হচ্ছে স্ট্রেটনার। আর এই দেখো দুটো সেলফি ক্লিক করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেজে গুজে নিজেকে কেমন লাগছে এটা একটু তো দেখতে ইচ্ছাই করে, তো সেরকম। তো দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি বিয়েবাড়ি যাওয়ার জন্য, সমস্ত কিছু পরে নিয়েছি। আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই শাড়িটা আমার ভাইয়ের বিয়েতে আমি কিনেছিলাম, বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, মানে বরযাত্রী যাওয়ার জন্য। আর মানে আমাদের বৌভাতে পরার জন্য অন্য শাড়ি, কিন্তু সেটা ভীষণই ভারী, তাই সেটা পরিনি, এটাই পরে নিয়েছি। আর এরপরে দেখো বিয়েবাড়িতে পৌঁছতে না পৌঁছতেই গিয়ে আবার সেলফি ক্লিক, একদম রাস্তার উপরেই তো বিয়েবাড়িটা, তো সেখানেই সেলফি ক্লিক করে নিলাম। করে নিয়ে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বিয়েবাড়ির গেটটা কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছিল। আর এই দেখো কিছু কিছু ঝলক তোমাদেরকে দেখাচ্ছি। এরপর আমি দেখো বিয়েবাড়ির মানে ভিতরে প্রবেশ করছি, আর সুন্দর করে সাজানো, খুব অন্যরকম সুন্দর কনসেপ্টে, খুব ভালো লাগছে। আর সামনে কর্তা মশাই গিফট নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমার সেই ছাত্রী কাম পাড়ার মেয়ে কাম বোন, সে দাঁড়িয়ে পোজ দিল, আমি দুটো ছবি তুললাম আর সঙ্গে একটা সেলফি ক্লিক করলাম আমার আর ওর। তো তারপরেই চলে গেলাম স্টলে, যেখানে সমস্ত রকমের স্টলে আইটেম ছিল, ফুচকা, তারপরে চা, কফি, পান, আইসক্রিম, তারপর হচ্ছে পনিরের একটা আইটেম, তারপরে বেবি কর্ন, তারপরে ছিল রেশমি কাবাব, আর তার সঙ্গে ছিল চিকেন পকোড়া। তো এগুলো ছিল। আর এইদিকে দেখো আমি শুধুমাত্র রেশমি কাবাবটাই নিয়েছি, কারণ আমি মেন কোর্সে খাওয়া পছন্দ করি, স্টার্টার আমার খুব একটা খেতে ভালো লাগে না, পেট ভরে যায়, শরীর খারাপ করে। তো মোটামুটি আমি কিছুক্ষণ পরেই গিয়ে খেতে বসে গেছি, আমি আর কর্তা মশাই। তো প্রথমেই একটা বাটার ফিশ দিয়েছে আর স্যালাড, সেটাই খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রকম করে খাওয়ার ভিডিও আমি জীবনেও তুলিনি, এই প্রথম তুললাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ব্লগ করার নেশায় আমি খাওয়ার ভিডিও পর্যন্ত খাচ্ছি আর তোমাদের সঙ্গে দেখাচ্ছি, এরকম একটা ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছি। ভাবো, আরও অনেক শ্যুট করেছিলাম, সেগুলো আর দিলাম না। আর এই দেখো লাস্ট পাতে দিয়েছিল ম্যাঙ্গো আইসক্রিম, দারুণ খেতে।
খুব সুন্দর লাগছিল খেতে। আর আরেকটা মিষ্টি ছিল, সেটা হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম না, ম্যাঙ্গো মিষ্টি আর কি, সুইটস। আর এটা দেখো ভিতরটায় ক্ষীর পুর আর উপরে একটা আস্তরণ দেয়া, দুর্দান্ত মিষ্টিটা খেতে বেশ টেস্টি ছিল, খুব ভালো লেগেছিল। এরপরে চলে এলাম আইসক্রিমে, ওখানে যেখানে আমি দুটো আইসক্রিম খেয়েছিলাম, একটা ব্ল্যাক কারেন্ট আর একটা ভ্যানিলা, আর ছিল বাটারস্কচ, আর ছিল হচ্ছে তোমার চকলেটের একটা ফ্লেভার। তো আমি বাটারস্কচ আর চকলেট খাইনি, আমি এই দুটো খেয়েছি। তো পেট ভরে গিয়েছিল।
এই দেখ কুটকি আইসক্রিম খাচ্ছে, দেখো কুটকি আইসক্রিম খাচ্ছে। ও বাবা, এ আবার লজ্জা পাচ্ছে, এই পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে। হ্যাঁ, কুটকি খাবার খাওয়ার পর আইসক্রিম খাচ্ছে।
কুটকি হচ্ছে আমার কাকার মেয়ে, আমার ছেলে আর কুটকি একদম এক বয়সী। তো দুজনে আইসক্রিম খেলাম, আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো আমার আইসক্রিম খেতে খুব ভালো লাগে। তো তারপরে চলে গেলাম ফুচকা স্টলে। <laughs> দেখো মানে লাস্টে আমি তিন তিনটে ফুচকা খেলাম, মানে সমস্ত কিছু খাওয়ার পর তিন তিনটে ফুচকা খেলাম। তো দেখো, আর তারপরে চলে গেলাম পানের স্টলে। হ্যাঁ, পান যে বানাচ্ছে যার স্টলটা, সে আমাদেরই পাড়ার ছেলে, তার একটা শপ আছে এই পানেরই, খুব সুন্দর পান বানায়। আর আমাদের যাদেরই বিয়েবাড়ি পড়ে এই বিজয়কেই ডাকে এই পানের স্টল দিতে। আর ওদিকে দেখো আমি একটা ছোট্ট করে সেলফি ক্লিক তুলে নিলাম। আর তারপরে দেখো নিজেই নিজের মতো করে একটু ভিডিও করতে শুরু করলাম, কারণ <laughs> কি করব, ছেলে তো তুলে দেবে না, বলে তুমি কি এখানে এই করতে এসেছো ভিডিও তুলতে? কিন্তু কি বলবো বলো, তোমাদের আবদারও মেটাতে হয়, আবার ছেলেকেও দেখতে হয়। তো দেখো বরের আর বউয়ের ছবি তোমাদেরকে দেখিয়ে দিলাম। বরটা বেশ লালটুস মতো তো হয়েছে, দুজনেই সেম এজ, একসঙ্গে পড়াশোনা করেছে রাজাবাজার সায়েন্স কলেজে, দুজনেই খুব ট্যালেন্টেড। ছেলেটা ফিজিক্সের স্যার আর মেয়েটি হচ্ছে আইসিডিএসের সুপারভাইজার। তো এই দেখো মণ্ডপটা খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর। এটা তো পুরোটা একটা মানে কি বলবো মাঠ মতো অনেকটা জায়গা, তার সঙ্গে একটা তিনতলা বাড়ি। তো প্লেসটা খুব ভালো। আমাদের আশেপাশে যাদেরই বিয়ে হয়, যেহেতু আমাদের বাড়ির অপোজিটেই রাস্তার এ ফুট আর ও ফুট, সেই জন্য এই পাড়ার সমস্ত বিয়ে বাড়ি এখানেই হয়। আর যদি কোনো দুর্ভাগ্যবশত এই বাড়িটা ভাড়া না পায়, তো সেক্ষেত্রে হয়তো আশেপাশে দেখে। এই দেখো আমার ছেলে আর আমার বোন দুজনে একসঙ্গে একটা ছবি তুলেছে। আর এই দেখো আমার ছেলে রাজার মতো বসে আছে, আর প্রচণ্ড শরীর খারাপ ওর। আর এদিকে দেখো এই মানে আমার ওই বোনটার বিয়ে হচ্ছে, তার কিছু ছবি ক্লিক করেছি। বিয়ে অনেক দেরিতে শুরু হয়েছে, 10:30টার পর। তো রাত্রিবেলায় লগ্ন ছিল, 10:30টার পরই শুরু হয়েছে। তো এই কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা একটা লাইক করো, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। আর সবথেকে বড় কথা, আমার প্রথম চেষ্টা বাইরে গিয়ে ব্লগ করার, সেভাবে করে উঠতে পারিনি। মানে এরকম বিয়েবাড়ি ঠিয়ে বাড়িতে মানে এখনও সড়গড় হইনি। আর সবথেকে বড় কথা কী বলো তো, ভীষণ একটা কেমন লাগে যে এরম ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরবো, এর মুখে ফেলবো, তার মুখে ফেলবো, আর তার সঙ্গে কথা বলছি, তারাও হয়তো আনইজি ফিল করবে, তো সেই জন্য করি না। তো যাই হোক, চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। ছেলে আর মা লাস্টলি তোমাদের সঙ্গে।